আচ্ছা, আপনার এই রাস্তা দীর্ঘদিন যাবৎ কষ্টে ভুগছিলেন। আমাদের রাজিবপুর প্রেসিডেন্ট মহোদয়ের উদ্যোগে এই রাস্তার নিরসন পেলেন। এই রাস্তা পেয়ে আপনার কেমন অনুভূতি?
খুব খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি, খুব ভালো হয়েছে, খুব খুশি
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ জানান।
হয়েছি। ধন্যবাদ সবাই, প্রেসিডেন্ট সাহেবকে খুব ধন্যবাদ।
এবারে ওনাদের থেকে
হ্যাঁ।
সবাই
যারা দিল, যারা দিল তাদের
তো ভাই, আপনার প্রতিবেশী এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিনের একটা আপনার জঞ্জাল ছিল, সেটা আজকে নিরসন হলো।
আপনারা বলেন,
তাই প্রতিবেশী রাস্তা দিলেন এবং তারা পাইল, এ বিষয়ে আপনার মতামত?
না, এটা তো আমার আগেই ছিল যে না রাস্তা দিতে হবে। আব্বা বলছে না রাস্তা দেওয়া লাগবে, রাস্তার মানে ইয়ে বিপক্ষে ছিলাম না, একটু ইয়ের জন্যই আর কি, কথা ইয়ের জন্য এটা হয়েছে। তবে প্রেসিডেন্ট স্যারের কাছে আমার অনুরোধ, আমার যে একটু জমিটা সমস্যা, এটা সমস্যা যেন আপনি সমাধানের একটু সহায়তা করবেন।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
সব কিছু দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, কাগজপাতি হয়তো মামলায়, ওটা না, ওই যে আপনার ইয়ের
টাকা যে খারিজ টারিজ
হ্যাঁ খারিজের স্যার একটু সহায়তা করবেন, এটা অনুরোধ।
ক্লিয়ার করে দিবে স্যার।
নিশ্চয় নিশ্চয়। সব থেকে বড় ভূমিকা এই দুইজনের থেকে আগে নেন।
তো তো স্যার,
তারপরে
এই রাস্তা নিয়ে আমরা দেখেছি এখানে এসপি মহোদয় আসছিলেন, ডিসি মহোদয় আসছিলেন। তো দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা নিয়ে ওই মুক্তিযোদ্ধা পরিবার ভোগান্তিতে ভুগছিলেন। তো আজকে যে আপনাদের দ্বারায় আমাদের acilant মহোদয়ের উপস্থিতিতে যে নিরসন হলে, এই বিষয়ে আপনি একটু যদি বলেন।
আমাদের আসলে সব কিছুতেই পরম করুণাময় আল্লাহ তাআলা। তো আজকের এই বৈঠকের কৃতিত্ব আমি দিতে চাচ্ছি আমার কলেজের প্রতিষ্ঠাতা সদস্য জনাব আবুল কাশেম। উনি ওনার প্রয়োজনে আমাকে নিয়ে আমাদের রাজীবপুরের আমার দেখা যতগুলো acilant এসছে সবাই ভালো, তার মাঝে এই দিন রাত পরিশ্রম করা জনগণের জন্য, মানুষের জন্য এই একজন মানুষকে দেখছি আমি, সামনে তাকে ছোট হয়ে যায়, তারপরেও বলতেই হচ্ছে সত্য কথাটা, যাকে রাত 12টা 1টার সময় কাজ করতে দেখা গেছে, শোনা গেছে, আমার নিজের কাজ করতে গিয়েও আমি দেখেছি। তো যাই হোক, সেই ব্যক্তিটার কাছে যখন আমার কলেজের প্রতিষ্ঠাতা জনাব আবুল কাশেম আমাকে সাথে নিয়ে গেলেন কোনো এক তার একটা উদ্দেশ্যে, উনি এই কাজের ফাঁকে একটা দায়িত্ব দিয়ে দিলেন এই জায়গায় দুজন বীর মুক্তি।
আসেন, আপনি এদিকে আসেন। বাবাজি আপনি নেন আগে,
আমার কাছে আগে।
শামসুল, এই মিষ্টি খাও।
আমি খাওয়াবো, আমি পরে খাবো।
ওই যে
খাওয়াবো আপনাকে, আপনি খাওয়াবো।
হ্যাঁ,
ওই যে
এই যে মিষ্টি দিলাম হচ্ছে খুশি হয়ে, আজকে সমাধান হলো এই জন্য।
শামসুলে বসে যাও, দ্বিতীয় পক্ষ যাক।
তাহলে এটাই শেষ করেন।
শামসুল, ওকে একটা খাওয়া দেন স্যার।
আল্লাহর কাছে শুকরিয়া।
স্যার খাওয়াবে তোমাকে।
চামচ আরেকটা পাল্টে দিই।
ইয়ে দেন, কাটার দেন, এই যে
হ্যাঁ, আরেকটা কাটা চামচ।
কাটা চামচ কই,
আচ্ছা সমস্যা নাই, এটা থেকে দিচ্ছি। আরেকটা দিব।
এই যে স্যার।
আজকে মনে করেন acilant হিসেবে আসেন, মনে করেন যে এক ভাই আরেক ভাইকে দিল, ঠিক আছে? খুশি হয়েছেন তো? শেষ করেন এটা। না না না, শেষ করেন। খুশিতে মিষ্টি খাওয়া, এটা নিজে খেয়ে নেন।
মিষ্টি দেওয়ার
আপনি স্যার একদিন কি খাওয়া আপনি এই ছবি করেন, এইটাই তো আমার আসল কাম, আমার পছন্দ। কই মিষ্টি কই?
আমি খাওয়াই দিচ্ছি। দিছেন? কোনটা দিছেন?
ইয়া বুঝতে গেলে
দেন, কাঁটা চামচ। আমি খাওয়াই।
না, আমি খাবো, আমি খাবো, কারণ আমার ওই ভালো মিষ্টি দেওয়া আমার।
আচ্ছা দেন। আরে ভালো মন্দ
বাবা, তোর দ্বারা যে কত বড় একটা এই মানুষটার আজাবের থেকে নাজাত পেল।
ভাই
আমি খাইছি, আমি খাইছি।
আর দিবনি।
মিষ্টি খুশিতে হচ্ছে, খুশিতে, এত খুশি।